হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হলো ক্যাম্পিং ভিডিও তৈরি করি না, অসুস্থতার কারণে ক্যাম্পিং ভিডিও আর দেওয়া হয় না। তাই সিদ্ধান্ত নিলাম লোকাল কোথাও গিয়ে আজকের ক্যাম্পিং ভিডিও তৈরি করা যায় কি না। যেই কথা সেই কাজ, বন্ধুকে নিয়ে চলে গেলাম আমাদের শ্রীমঙ্গল হাইল হাওরে। ওইখানে গিয়ে কি কি করলাম, আমাদের ক্যাম্পিং ভিডিও কেমন হলো, সব কিছু থাকছে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আও আও লাঠি দাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আসছি আমাদের শ্রীমঙ্গল হাইল হাওরে। এর আগে আমরা হাইল হাওর নিয়ে ভিডিও করেছিলাম, তবে এটা শ্রীমঙ্গলের আরেকটা হাইল হাওর। এটা হচ্ছে গিয়ে পশ্চিম বারোয়ার হাইল হাওর। এর আগে আমরা আসছিলাম লালবাগ হাইল হাওরে, এখন আসছি পশ্চিম বারোয়ার হাইল হাওরে। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে হাওর, ওইখানে আমরা আসলে ওইখানে ছোট্ট একটি দ্বীপের মতো আছে, ওইখানে আমরা আমাদের ক্যাম্পটি তৈরি করব। এখন ওইখানে নৌকা দিয়ে যেতে হবে, নৌকা দিয়ে যেতে হয়। আসলে এখানে আর যাওয়ার কোনো রাস্তাই নেই, নৌকা দিয়ে যেতে হবে। ওইখানে আমাদের ক্যাম্পটি তৈরি করব। বন্ধুরা, আমরা আছি এখন হাইল হাওরের মাঝখানে। আসলে আমরা ওইখানে হাইল হাওরের মাঝখানে একটি ছোট্ট দ্বীপ আছে, ওইখানে যাব। ওইখানে গিয়ে আমরা আমাদের ক্যাম্পটি তৈরি করব। রাতভর এনজয় হবে, ক্যাম্প তৈরি হবে, রান্নাবান্না হবে। আপনারা আমাদের সাথেই থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন আর সাপোর্ট করতে থাকুন আমাদের। সাবস্ক্রাইব করুন, ফলো করুন আর বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করুন। হইবনি হয়েছে নি দাও তো হইল।
রহিলা রে দয়াল ও দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব।
না না, আমি তোমারে কইছি রে, আমি তো তাহলে মারতাম, তোমারে কইছি আর তুমি কইছো।
বন্ধুরা, চলে আসছি আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে। আমরা এই জায়গাটা পরিষ্কার করব। এই দিয়ে চারদিক যত দেখা যায় শুধু হাওর আর হাওর, শুধু পানি আর পানি। আর আমাদের আজকের ক্যাম্পটি এখানেই তৈরি করব।
আরে নিচে নিচে।
বন্ধুরা, প্রতিবারের মতো আজও আমরা লেবু সাথে নিয়ে আসছি। আর লেবুর শরবত তৈরি করব আমরা। আর আমাদের শ্রীমঙ্গলের ঐতিহ্য লেবু, চা পাতা, চা বাগান, চা পাতা, আনারস, লেবু, এগুলো আমাদের শ্রীমঙ্গলের ঐতিহ্য। আর সাথে তো লেবুর শরবত, যেহেতু আমরা অনেক পরিশ্রম করে আসছি, অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়েছে, যার কারণে আমরা অনেকটা ক্লান্ত। আমরা এখন একটু লেবুর শরবত তৈরি করব। ওয়ান টাইমগুলো
ওই বেটা আমার সাক্ষ্য আর স্পেশাল সাক্ষ্য একটা ছিল।
ওই কইলো সমস্যা আনছে
বেগো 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 ওটা আমি ওটা বিতে।
ব্যাগের মধ্যে সম্ভবত লবণ বেশি পড়ছে না।
বুঝাই তো টক বেশি তো বুঝাই তো।
আমি আর আমার বন্ধু নজরুল আসছি। এখন আমরা সন্ধ্যার নাস্তা তৈরি করব, নুডলস তৈরি করব। আর আমাদের বাকি বন্ধুরা তারা গেছে ওই মাছ ধরতে। যেহেতু আমরা হাইলাওয়ারে আসছি, এখানে হাইলাওয়ারের দেখি আমরা মাছ ধরতে পারি কি না।
আসলে দেখি ওরা মাছ ধরতে গেছে, কি মাছ নিয়ে আসে আল্লাহ ভালো জানে। দোয়া করি তারা যাতে বড় কোনো ধরনের মাছ নিয়ে আসে, তাহলে রাতের আমাদের পার্টিটা আরও ভালো হবে। আর এখন আমরা ওদের জন্য একটু নুডলস তৈরি করতেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সূর্য প্রায় ডুবেই গেছে। ওনার আগুন ধরাই লাগছে না, কয়লা আছে না নি, কয়লা হয়ে যাব,
কথা হইছে যে শব্দটা তুলি তুলি।
কোন সমস্যা নাই। প্রতিবারই চামচ আনতে বলেছি, দরকার নেই, এত বড় চামচ ভালো লাগে।
এগুলো সব হাওরের লোকাল মাছ।
আমরা এই মাত্র ধরেছি ট্যাংরা, দেশি পুঁটি, দেশি কই।
পুঁটি,
আর তো কিছু না। ও দিলা।
ওই যে মাছ, হাওরের মাছ।
কই কই?
ওই গোল্লা ভালো দিছি।
এখানে।
গোল্লার মাছ যত।
না না, কিছু করার না।
পানি দো, পানি দিয়া দিলা রাধু।
মরি বাবরা।
আচ্ছা দো।
খাওয়ার পানি লাগতো না নি?
খাওয়ার পানি আনা লাগবো।
আনা লাগবো গিয়া।
হ্যাঁ।
তারপরে দইরা হইতাছে ইয়ে রে। মা, মা, মা।
ও,
বুঝলি?
ফুক ফুটছে নি? ফুক পালাইছে নি?
পালাইলি, পালাইলি।
পালাইলি।
ওলা হৃদো।
কোন তোমরা কত লাগছে দিতে তো?
দেরাম, দেরাম। কি হাল?
ওর আর আলা লাগতো না।
ওরে সম্পানের নাইয়া,
আমায় দে দে ভিড়াইয়া। সারেং বাড়ির ঘর, পথ ধরিয়া আমি কত না গেছি চলে।
পাগল করিল সোনা বন্ধে, আমারে দেওয়ানা বানাইলো।
তেল দে, জিজু। তেল দে।
গরম হলে তেলটা বার করে দিও তারে।
তেল কই, তেল কই?
এই ও দিবে এটা তো।
বেশি তেল গরম হলে ভয় ধরলি লাল হয়ে যাব।
তুই দিছ আগুন বাড়ি যায় ওদিকে সব হাত তো যায় মরি পারবেন।
স্যার লড়াইতাম নি।
না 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 না
কিটা লাগাইছে না, এটা করাই হয়েছে গাথা।
না।
বন্ধ দিব শুরু করে দাও।
এমন কি?
তুমি বিনে আকুল পরা, তুমি বিনে আকুল পরাণ থাকতে চায় না গোরে রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে। আমি মিনতি করি রে, মিনতি করি রে, সোনা বন্ধু ভুইল না আমারে রে।